গতকাল রাত গতকাল রাতে আরজিকর হাসপাতালে বারোটার পর দুষ্কৃতীদের তাণ্ডবের প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্টের তরফে দলমত নির্বিশেষে জনসাধারণকে আগামীকাল বারো ঘন্টা সারা বাংলা ধর্মঘট পালন করার আহ্বান করছে এসইউসিআই কমিউনিস্ট দল। গতকাল রাত গতকাল রাতে আরজিকর হাসপাতালে বারোটার পর দুষ্কৃতীদের তাণ্ডবের প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্টের তরফে দলমত নির্বিশেষে জনসাধারণকে আগামীকাল বারো ঘন্টা সারা বাংলা ধর্মঘট পালন করার আহ্বান করছে এসইউসিআই কমিউনিস্ট দল।
আপনারা জানেন, আরজিকর মেডিকেল কলেজের পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি এক ছাত্রী, ডাক্তার ছাত্রী, তার উপরে পাশবিক অত্যাচার করে একটা র্যাকেট তাকে খুন করে। এর প্রতিবাদে স্বাভাবিকভাবেই সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা আন্দোলনে নামে। তারই অঙ্গ হিসাবে তেরো তারিখ সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় স্বতঃস্ফূর্তভাবে মহিলারা রাত জেগে প্রতিবাদ সংগঠিত করে গতকাল, এবং তাতে অভূতপূর্ব সাড়া। আপনারা কুচবিহারে দেখেছেন যে এত বড় মহিলাদের মিছিল রাত্রি এগারোটার পরে কুচবিহারের মানুষ দেখেনি, মানে আমি জন্মাবার পর এত বড় মিছিল দেখিনি আর কি। শুধু কুচবিহারে নয়, সারা সমস্ত জায়গায়, দিনহাটায়, অন্যান্য জেলায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি বোম্বেও। এই ঘটনায় তারা আজকে আরজিকর মেডিকেল কলেজের বর্তমান পশ্চিমবঙ্গের যে সরকার, তারা ধামাচাপা দেওয়ার জন্য ওখানে একটা লেঠেল বাহিনী নিয়ে রাত্রি একটার পরে আক্রমণ করে। সেখানে যে অবস্থানরত ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা, তাদের উপর আক্রমণ করে, ইমার্জেন্সি ভেঙে দেয়, ভেন্টিলেশন ভেঙে দেয়, ইএনটি ডিপার্টমেন্ট ভেঙে দেয় এবং একটা অরাজকতার পরিবেশ তৈরি করে। কিন্তু আশ্চর্যের বিষয়, সমস্তটা হয়েছে কিন্তু পুলিশের উপস্থিতিতে। সরকারের তরফ থেকে এখানে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমাদের আশঙ্কা যে এই যে আরজিকরের ঘটনা, তাতে দোষীদের যাতে আড়াল করা যায়, তদন্তের নথি যাতে আড়াল করা যায়, তার জন্যই আক্রমণটা করা হয়েছে। তারই প্রতিবাদে আগামীকাল সারা পশ্চিমবঙ্গে বারো ঘন্টার সাধারণ ধর্মঘট আমরা ডাক দিয়েছি এবং আমরা প্রচার করছি যে শুধু একদিনের আন্দোলন নয়, আজকে পশ্চিমবঙ্গে যা চলছে এবং ভারতবর্ষের নিরাপত্তা জায়গাটা যে জায়গায় চলছে, কালকে যেমন করে জনজাগরণ হয়েছিল, এই জনজাগরণের মধ্য দিয়ে সাধারণ মানুষের মঞ্চের মাধ্যমে যদি লড়াই সংগঠিত হবে হয়, তাহলেই এগুলো রোধ করা যাবে। সেই আবেদনও আমরা আজকে করছি।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমার নাম নেপাল মিত্র, আমি এসইউসিআই কমিউনিস্ট কুচবিহার শহর লোকাল কমিটির সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.